এরপর হলো বৃষ রাশি। এ রাশির শাসক গ্রহ হলো শুক্র। বৃষ রাশির জাতক জাতিকারা ধৈর্যশীল, বাস্তববাদী ও স্থিরচেতা। তারা দীর্ঘমেয়াদী লক্ষ্যে কাজ করে। তারা জীবনে সফলতা পায়। এ রাশির সফল পেশা হলো ফাইন্যান্স, স্থাবর সম্পত্তি, শিল্প, ডিজাইন, ব্যবসা ইত্যাদি। এরপর হলো মিথুন রাশি। এ রাশির শাসক গ্রহ হলো বুধ। এ রাশির জাতক জাতিকারা অত্যন্ত বুদ্ধিমান, যোগাযোগে পারদর্শী, যে কোনো বিষয়ে দ্রুত শিখতে সক্ষম। এরা বহুমুখী প্রতিভার অধিকারী, যার ফলে নানান পেশায় সফল হয়। এ রাশির সফল পেশা হলো যেমন সাংবাদিক, মার্কেটিং, বিজ্ঞাপন, IT, শিক্ষকতা ইত্যাদি। এরপর হলো ধনুরাশি। ধনুরাশির শাসক গ্রহ হলো বৃহস্পতি। ধনুরাশির জাতক জাতিকারা দূরদর্শী, ইতিবাচক ও জ্ঞান পিপাসক। তারা নেতৃত্ব ও শিক্ষা সংক্রান্ত পেশায় সফল হয়। এ রাশির সফল পেশার মধ্যে হলো শিক্ষকতা, ধর্ম, পর্যটন, বিদেশ বাণিজ্য, গবেষণা ইত্যাদি। জ্যোতিষ মতে সবচেয়ে সফল রাশি সাধারণত মকর, সিংহ ও কন্যা, কারণ এদের মধ্যে নেতৃত্ব, ধৈর্য ও নিখুঁত পরিকল্পনা এই তিনটি গুণই থাকে।